SIR নিয়ে এই রাজ্যের শাসক দলের বাঁচার শেষ আশাটা, শেষ দরজাটা কি চিরতরে বন্ধ করে দিল আজকে মহামান্য supreme court? দেখুন, SIR শব্দটা পশ্চিমবঙ্গে রাজনৈতিক দলগুলো তো ছেড়ে দিন, সাধারণ মানুষ জানে না, এরকম একটা মানুষও এখন খুঁজে পাওয়া খুব মুশকিল। তার কারণ হচ্ছে, এই যদি SIR হয় এবং বিহারে যে পদ্ধতিতে হয়েছে সেই পদ্ধতিতে বাংলায় যদি SIR হয়, তাহলে বাংলায় বিপুল পরিমাণ অবৈধ বাংলাদেশি, রোহিঙ্গা, মৃত ভোটার এবং যাদের কোনো অস্তিত্ব নেই সেরকম ভোটারের নাম বাদ যাবে। আর সেটা যদি যায় তাহলে এই রাজ্যের শাসক দল ক্ষমতায় টিকে থাকতে পারছে না। আর তাই তারা তো প্রতিবাদ করছেই, তাদের যারা দোসর ইন্ডি জোটের সঙ্গী সেই বাম এবং কংগ্রেসও মিলে সুর মেরা তুমহারা করে চলেছে। অন্যদিকে এই রাজ্যের প্রধান বিরোধী দল bjp, তারা কিন্তু বুঝে গেছে যদি SIR বাংলাতে ইমপ্লিমেন্ট করা না যায় এবং বিহারের মতো যদি না করা যায়, তাহলে পশ্চিমবঙ্গে নির্বাচন হবে বটে, তবে সেটা প্রহসন ছাড়া আর কিছু নয়। আর এর দ্বন্দ্বের মাঝখানেই একদল যখন বলছে নো SIR নো ভোট,
जी सड़क में है रोहिंग्या मुसलमान को प्रोटेक्शन देने के लिए, और bjp एम एल ए लोग पूरा सड़क में मिछिल करके आया है। एक ही डिमांड है, कोई रोहिंग्या मुसलमान का नाम बंगाल का वोटर लिस्ट में नहीं रहेगा। पाँच सौ चालीस किलोमीटर एरिया में फेंसिंग नहीं है। mamata banerjee जमीन होम डिपार्टमेंट को नहीं दिया है, पूरा घुस रहा है और mamata banerjee फर्जी आधार कार्ड, फर्जी एपिक कार्ड बना रहा है और पूरा वोटर लिस्ट में कम से कम एक करोड़ के आसपास रोहिंग्या मुसलमान है। बिहार में तीस लाख को डिलीट किया, यहाँ नब्बे लाख होगा कम से कम।
অন্য দল তখন বলছে SIR এর মাধ্যমে একটা নামও যদি বাদ যায় তাহলে কিন্তু তারা ছেড়ে কথা বলবে না, নির্বাচন কমিশনকে মজা দেখিয়ে দেবে, এমনকি যারা এই কাজের সঙ্গে যুক্ত সেই বিএলওদেরও কিন্তু ছাড় মিলবে না। ফলে খুব স্বাভাবিকভাবেই একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে এবং গোটা বাংলা এখন তাকিয়ে রয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের দিকে, কেননা সেখানে বিহারে যেহেতু SIR হচ্ছে সেই নিয়ে মামলা চলছে। এখন বিহারের ইলেকশনের সঙ্গে এমনিতে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই, কেননা পশ্চিমবঙ্গের বাইরে তাদের তো অস্তিত্ব খুঁজেই পাওয়া যায় না। তারা যেখানেই লড়তে চায় নোটার সঙ্গে অসম্ভব একটা লড়াই দেয় এবং তারপর নোটার পরেও তারা ঠাঁই পায়। সুতরাং সেই জায়গা থেকে বিহারের ইলেকশন নিয়ে তৃণমূল কংগ্রেসের এমনিতে কোনো লেনাদেনা নেই। কিন্তু মুশকিলটা হচ্ছে এই বিহারে যদি SIR ইমপ্লিমেন্ট হয়ে যায়, তাকে যদি আটকানো না যায়, বাংলাতেও তাকে আটকানো যাবে না। ফলে সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছে সেখানে তৃণমূল কংগ্রেসও হয়ে গেছে পার্টনার, তাদের আইনজীবীরা সেখানে চলে গেছে, যারা বিভিন্ন দুর্নীতিকাণ্ডে তৃণমূল নেতাদের বাঁচার চেষ্টা করেন, বাঁচানোর চেষ্টা করেন, তারাই সেখানে চলে গেছেন।
এবং সেখানে গিয়ে যে মামলা হচ্ছে তার দিকে সকলেই তাকিয়ে রয়েছে। এবং সেখানে আগের দিন একটা অর্ডার এসেছিল মহামান্য সুপ্রিম কোর্টের তরফ থেকে, যেখানে বলা হয়েছিল যে আধার কার্ডকে অ্যাকসেপ্ট করতে হবে। আজকেও সেই আধারকে বারোতম নথি হিসেবে নেওয়ার জন্য মহামান্য supreme court বলে দিয়েছে। আর তার ফলেই এখানে একাধিক সংবাদ মাধ্যমের নিউজ যেগুলো সামনে আসছে সেগুলো চমকে দেওয়ার মতো। আমি আপনাদের কয়েকটার হেডলাইন শুধুমাত্র দেখাচ্ছি। আধার কার্ডেই শেষ পর্যন্ত শিলমোহর সুপ্রিম কোর্টের, ভোটার তালিকা নিয়ে বড় নির্দেশ। অন্য একটা সংবাদ মাধ্যম বলছে বারোতম নথি হিসেবে আধার কার্ড গ্রহণ করতে হবে, বিহার SIR মামলায় স্পষ্ট বলল supreme court. এর পাশাপাশি আরও যদি হেডলাইন দেখেন, SIR এ আধার কার্ড গ্রহণ করতেই হবে, নির্দেশ সুপ্রিম কোর্টের। এরপর আরেকটা আপনাদের দেখায়, SIR এ আধারকে মান্যতা দিল supreme court, অর্থাৎ হই হই রই রই ব্যাপার। এবং খুব স্বাভাবিকভাবেই এই খবর যখন সামনে এসছে, এরকম প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যম যখন এই হেডলাইন করছে, অনেকেই কনফিউজড হয়ে গেছেন। কেননা যদি SIR হয়ও এবং সেখানে এই আধার কার্ড যদি ব্যবহার করা যায়, যেখানে প্রচুর পরিমাণে ভুয়ো বাংলাদেশি এবং রোহিঙ্গা ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে, এবং তাদেরকে পলিটিক্যাল মদতে এবং প্রশাসনিক সাহায্যে এই রাজ্যে আসার পরই PAN card, ration card, Aadhaar card, passport সমস্ত কিছু তৈরি করে দেওয়া হচ্ছে এবং তারপর সেটা তারা নিয়ে পশ্চিমবঙ্গের এক আধটা নয় দু তিনটে বিধানসভায় নিজেদের নাম তুলে ফেলছে, সেখানে তারা ভোট দিচ্ছে এবং অন্যান্য রাজ্যে চলে যাচ্ছে। তো তাদেরকে তাহলে কিভাবে বাদ দেওয়া যাবে? এই ভুয়ো আধার কার্ড দিয়েই তো তারা বাজিমাত করে দেবে। খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা উঠে যাচ্ছে। এখন এটা যে কতখানি মিসলিডিং স্টোরি সেটা আমি উত্তরটা দেব না। উত্তরটা কে দেবেন? উত্তরটা দেবেন মাননীয় আইনজীবী রাকেশ দ্বিবেদী, যিনি election commission এর হয়ে এই মামলাটি মহামান্য সুপ্রিম কোর্টে লড়ছেন এবং আজকে যখন আধার কার্ড দিয়ে নির্দেশ এসছে তখন তিনি সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এর উত্তরটা দিয়েছেন। কি বলেছেন তিনি?
sir, आज supreme court ने जो ऑर्डर दिया है उसकी क्या अहमियत है और what what has the Supreme Court said?
क्या जीत रही देखिए, आज जो आधार का मुद्दा उठा रहे थे पिटिशनर लोग, उसके बारे में supreme court ने स्पष्ट कर दिया कि आधार लिया जाएगा, मगर आधार नागरिकता का, सिटीजनशिप का प्रूफ नहीं है। ये सबसे बड़ी बात जो आज स्पष्ट हो गई है कि आधार सिटीजनशिप का, नागरिकता का प्रूफ, एविडेंस नहीं है। लिहाजा उसके साथ अगर नागरिकता देखनी है तो और कागज उनको कलेक्टर्स को प्रोड्यूस करने पड़ेंगे, प्रस्तुत करने पड़ेंगे।
অর্থাৎ এই যে আধার কার্ড, বারোতম কার্ড নথি হিসেবে বলে দেওয়া হলো এবং সেটা নিয়ে এত হইচই হচ্ছে, আলটিমেটলি মহামান্য supreme court বললো যেটা আগের দিনের অর্ডার ছিল সেই অর্ডারই রেখে দিল যে আধারকে তোমরা একটা পরিচয়পত্র হিসেবে নাও, বাট সেটা নাগরিকত্বের পরিচয়পত্র কিছুতেই হতে পারে না। তাহলে তাহলে আধার কার্ডটা নিয়ে হবেটা কি? সেই যে হবেটা কি, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। তার কারণ হচ্ছে, ধরুন কেউ প্রমাণ করলো তার বাবা মা ভারতীয় এবং তারপর যে এগারোটা নথি এখানে নির্বাচন কমিশন দিতে বলেছে সেই একটি নথিও তার নেই, তাহলে সেই ক্ষেত্রে যদি দু হাজার তিন সালের ভোটার তালিকায় তার নাম না থাকে, আধার পরিচয়পত্র দিয়ে বাবা মায়ের পরিচয়পত্র ভারতীয় হিসেবে প্রমাণ করে তবে ভোটার তালিকায় নাম তোলাতে পারবে। ওই ভুয়ো আধার আর জাল আধার নিয়ে তারা চলে আসবে আর ভোটার তালিকায় নাম উঠে যাবে, এমন কোনো নির্দেশ মহামান্য supreme court দেয়নি। এবং সেটা কে বললেন? রাকেশ দ্বিবেদী বললেন। তার থেকেও মারাত্মক তথ্য যেটা তিনি বললেন, যেটা আটকানোর বারবার চেষ্টা করেছেন কপিল সিব্বলরা, যে এই নির্বাচন কমিশনের নাকি কোনো এখতিয়ারই নেই যে একজন বৈধ নাগরিক না নাগরিক নয়, সেই নাগরিকত্বটা নির্বাচন কমিশন যাচাই করবে। সত্যি কি তাই? আজকে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের সামনে প্রমাণ হয়ে গেল না, নির্বাচন কমিশনই এই যাচাইয়ের কাজটা করতে পারে। কিভাবে সেটাও রাকেশ দ্বিবেদী বলেছেন, শুনুন একবার তার মুখে।
और इस संदर्भ में election commission की तरफ से ये भी बताया गया कि संविधान में ये स्पष्ट प्राविधान है कि अगर किसी एम पी और एम एल ए के संबंध में ये प्रश्न उठे कि उसने किसी और देश की नागरिकता को स्वीकार कर लिया है और इस कारण से उसकी भारतीय नागरिकता समाप्त हो गई है, तो वह मुद्दा राष्ट्रपति को रेफर होता है और राष्ट्रपति उस मामले को election commission को भेजता है और election commission की जो ओपिनियन होती है, जो राय होती है, उसी के मुताबिक उसको फैसला देना पड़ता है। तो जब हम एम पी और एम एल ए की नागरिकता को देख सकते हैं संविधान के तहत, तो अनुच्छेद तीन सौ छब्बीस के तहत आर्टिकल तीन सौ छब्बीस कॉन्स्टिट्यूशन के अनुसार सिटीजनशिप देखना इलेक्टोरल रोल की के निर्माण में अत्यंत आवश्यक है। तो ये दो मुद्दे बहुत स्पष्ट हो गए हैं और अर्थात जो है जो SIR चल रहा है उसमें नागरिकता election commission देखेगा और आधार उसका प्रूफ नहीं है।
পরিষ্কারভাবে তিনি জানাচ্ছেন যে বেসিক্যালি যখন কোনো জনপ্রতিনিধি, তিনি এমপি হতে পারেন, এমএলএ হতে পারেন, তার নাগরিকত্ব নিয়ে যদি কোনো রকম কোনো প্রশ্ন ওঠে, তাহলে সেক্ষেত্রে এটা যাচাই করার জন্য নির্বাচন কমিশনকে বলা হয়। তাহলে মহামান্য রাষ্ট্রপতির কাছে যায় এবং তার কাছ থেকে আসে নির্বাচন কমিশনের কাছে। তাহলে যদি এই প্রসেস একজন এমপি বা একজন এমএলএ এর ক্ষেত্রে হয়, তার নামও ভোটার তালিকায় থাকে। সুতরাং যখন এমপি এমএলএ এমএলএদের ক্ষেত্রে নির্বাচন কমিশন করতে পারে, সাধারণ মানুষের ক্ষেত্রেও তারা যাচাই করতে পারে। অর্থাৎ ভুয়ো নাগরিক যারা, ভুয়ো বাংলাদেশি, অবৈধ রোহিঙ্গা যারা ঢুকে বসে আছে, তারা ভুয়ো আধার কার্ড দেবে আর ভোটার তালিকায় নাম তুলবে না। supreme court এরকম কোনো নির্দেশ দেয়নি এবং সেই আধার কার্ড জাল কি জাল নয় সেটা যাচাই করার এখতিয়ার নির্বাচন কমিশনের আছে। এবার এখানে আপনাদের একটা প্রশ্ন আসতে পারে যে নির্বাচন কমিশনের এখতিয়ার আছেন, হ্যাঁ আমি বুঝে গেলাম, কিন্তু প্রশ্নটা হচ্ছে যারা বিএলও তারা বুঝবে কি করে যে এটা জাল না জাল নয়, জাল আধার কার্ড না জাল আধার কার্ড নয়, তাদের তো বোঝার কোনো জায়গা নেই। বিএলওদের যদি কোনো সন্দেহ হয় তাহলে একটা পয়েন্ট রইল, যদি না হয় এক্ষেত্রেই যারা বিএলএ টু রয়েছেন, অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দলের যারা বুথ লেভেল এজেন্ট রয়েছেন, তাদের এখানে একটা বড় ভূমিকা থাকতে চলেছে। তাদেরকে সেই প্রশ্নচিহ্নটা তুলতে হবে যদি বিএলও এটা ডিটেক্ট করতে না পারে, এবং সেখানে কোনো প্রশ্ন উঠলে তারা নির্বাচন কমিশনের যথাযথ জায়গায় জানিয়ে দেবেন, এবং সেইখানে যখন জানিয়ে দেবেন নির্বাচন কমিশন যদি সেই জায়গাটা বার করতে পারে ভালো, না হলে ভারত সরকারের অন্যান্য যে জায়গাগুলো রয়েছে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে তারা সাহায্য নিতে পারেন, সেখান থেকেই যাচাই হয়ে যাবে যে এরা ভুয়ো না ভুয়ো নয়। কিন্তু তার পাশাপাশি আপনাদের মাথায় রাখতে হবে, amit shahজি কিন্তু বলে দিয়েছেন যে এখানে ডিটেনশন ক্যাম্প তৈরি হচ্ছে, সুতরাং কোথাও গিয়ে এটা নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকার প্যারালাল কাজ করবে, এই জায়গাটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার কুইকলি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই যেগুলো আপনারা বারবার কমেন্টে করছেন। এক, এই যে SIR প্রক্রিয়াটা হচ্ছে, সেই SIR প্রক্রিয়াটায় সুপ্রিম কোর্টের যে পয়েন্টগুলো ছিল তার মধ্যে অন্যতম জায়গা ছিল যে election commission এর এখতিয়ার রয়েছে কি নেই, তারা SIR টা করতে পারে কি পারে না। বিহার নির্বাচন দু মাস বাকি নেই, সেখানে তারা SIR করছে, তাহলে সেখানে তাদের সেটা অ্যালাউ করা হবে কি হবে না। আর বিহারে যদি হয়ে যায়, বিহারে হয়ে গেল হয়ে গেল, অন্যান্য রাজ্যে তারা করতে পারবে কিনা। এখনো অবধি supreme court এরকম কোনো নির্দেশ দেয়নি যে election commission এর কোনো এখতিয়ারই নেই SIR করার। বরং মহামান্য supreme court যেটা বলেছে যে এই election commission তো SIR করতেই পারে, এবং তারা যে রোডম্যাপটা তৈরি করছে, তারা যে যে পয়েন্টটা তৈরি করছে, সেটা তারা দু হাজার দুই সাল করতে পারে, তিন সাল করতে পারে, এমনকি চাইলে তারা পুরো ভোটার তালিকা বাদ দিয়ে প্রথম থেকে ভোটার তালিকা তৈরি করতে পারে। সুতরাং এখানে SIR আটকাবার কোনো জায়গা নেই। প্রশ্ন নাম্বার দুই, যেটা আরো গুরুত্বপূর্ণ, সেখানে অভিযোগ উঠেছিল এই কমিশন অনৈতিক কাজ করছে, অর্থাৎ bjp র হয়ে সোজা কথায় তারা দালালি করছে এবং বেছে বেছে যারা বিরোধী জোটের ভোটার আছে তাদের বাদ দিচ্ছে, এবং বিশেষ করে যারা মুসলিম তাদের নাম নাকি এই SIR এর নামে বাদ যাচ্ছে। এখনো অবধি সেরকম কোনো প্রমাণ ইন্ডি জোট মহামান্য সুপ্রিম কোর্টের সামনে তুলে দিতে পারেনি। অর্থাৎ নির্বাচন কমিশনের যে এই কাজটি রয়েছে ভুয়ো বলে বলা হচ্ছে, সেই জায়গাটা কিছুতেই দাঁড়াচ্ছে না। তিন নম্বর যে প্রশ্নটা থাকছে সেটা হচ্ছে যে এত কিছু করার পরও কি তাহলে অবৈধ বিদেশিরা থেকে যাবে? আগেই তো বলে দিলাম রাকেশ দ্বিবেদীর কথা শুনিয়ে যে কিছুতেই জাল আধার কার্ড এখানে দেওয়া যাবে না এবং শুধুমাত্র আধার কার্ড দিয়ে এখানে ভোটার তালিকায় নাম তোলানো যাবে না। সুতরাং অবৈধ বিদেশিরা এখানে থাকতে পারছে না, অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা তাদের টাটা বাই বাই বলার সময় এসে গেছে।
চার নম্বর, তাহলে কি বাংলায় SIR হবে না? এমনও কোনো ব্যাপার নেই। নির্বাচন কমিশন আগেই বলেছিল তারা নিজেদের মধ্যে আলোচনা করে বাংলায় ডেট জানিয়ে দেবে। এবং বিহারে একটা রাজ্যে যদি সাকসেসফুলি হয়ে যায় এবং সেখানে মহামান্য supreme court যদি কোনো হস্তক্ষেপ না করেন, কোনো SIR পদ্ধতিতে বাধা না দেন, তাহলে অন্য রাজ্যের ক্ষেত্রে কেন দিতে যাবেন? সুতরাং বাংলাতেও SIR হচ্ছে, এই নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। সঠিক সময়ে সঠিক ঘোষণা নির্বাচন কমিশনের তরফ থেকে চলে আসবে। এবং সব থেকে বড় কথা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যে কারোর নাম কি তাহলে বাদ যাবে না, এই SIR করে লাভটা কি হবে? নাম বাদ যাবে। যে যে ক্যাটাগরিতে বিহারে নাম বাদ গেছে সেই সেই ক্যাটাগরিতেই বাদ যাবে। এবং তার সঙ্গে অ্যাডিশনালি যে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গারা ঢুকে বসে আছে, যার সংখ্যাটা শুভেন্দুবাবুই বলে দিলেন খুব কম করে নব্বই লক্ষ থেকে এক কোটি হতে চলেছে, সেইটা অবশ্যই করে বাদ যেতে চলেছে। আর তাই supreme court, মহামান্য supreme court যখন নির্দেশ দিয়ে দেন SIR নিয়ে, সেখানে আধার কার্ড দিয়ে একটা হাওয়া গরম করার চেষ্টা করা হতে পারে বটে, তবে আসল সত্যিটা কিন্তু অন্য কথা বলছে। সেই সত্যি বলছে মহামান্য সুপ্রিম কোর্টও বুঝে গেছে যে কোনো অবৈধ বিদেশিকে ভারতের ভোটার তালিকায় কিছুতেই থাকতে দেওয়া যায় না, এবং সেই জন্য যে স্টেপ নেওয়ার সেটাই তারা নিয়েছেন, এবং তাতে করে তাতে করে নির্বাচন কমিশনের হাতটাই শক্ত হয়েছে। আর সত্যি যদি সেটা হয়, তাহলে এই রাজ্যের শাসক দলের ছাব্বিশের জন্য সামান্যতম আশাও কি আর বেঁচে রইল? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। নমস্কার।